গদাধর প্রভু বলছেন, প্রভু হে, এই জগৎবাসী কাঁদে প্রভু তোমাকে পাওয়ার লাগিয়া। বলো বলো প্রভু, তুমি কার জন্য কাঁদো? আর এই জগৎবাসী জপে তোমার নামের মালা। বলো বলো প্রভু, তুমি কার নামের মালা জপ? মহাপ্রভু বললেন, গদাধর রে, এই জগতে ভক্ত যখন আমার লাগিয়া কাঁদে, তখন আমি আমার ওই ভক্তের ঋণ শোধ করার জন্য, ভক্ত যখন আমার আকুল প্রাণে ডাকে রে গদাধর, ওই ভক্তের প্রেম ঋণ শোধ করার জন্য আমি ওই আমার ভক্তের জন্য কাঁদি। ভক্ত যখন আমার নামের মালা জপে, এই জগতে ভক্ত যখন আমার নামের মালা জপে, আমি আমার ভক্তের নামের মালা জপি। কারণ এই জগতে আমি যে ভক্তের প্রেম ডুরে বাঁধা গো, এই জগতে আমার মা নাই, বাবা নাই, আমার বন্ধু নাই রে। যেদিন আমার আকুল প্রাণে ডাকে রে গদাধর, এই জগতে আমি তার হয়ে যাই রে। ও মায়েরা, ভগবান নিজের মুখে বললেন, আমার মাও নাই, আমার বাবাও নাই, বন্ধুও নাই। ভগবানের মাকে তো, ভগবানের মা হচ্ছেন, জন্ম নিয়েছিলেন দৈবকীর ঘরে, কিন্তু দৈবকীকে ভগবান মা বলে ডাকলেন না। জন্মিয়া দৈবকীর ঘরে, কৃষ্ণ বাসনা পুরায় যশোমতীর ঘরে। ভগবান জন্ম নিয়েছিলেন দৈবকীর উদরে, কিন্তু যশোমতীকে মা বলে তার সে আশা পূরণ করেছিলেন। তাই ভক্তগণ, সময়ও বেশি নাই, আমি আমি আর বিলম্ব করব না। সবাই আমার জন্য একটু আশীর্বাদ করবে না, কারণ আমি প্রথমেই বলেছি যে যদি আপনাদের কৃপা হয় হয়তো মহাপ্রভু আমাকে দিয়ে কিছু বলানোর চেষ্টা করবে। এখন আমরা সবাই মিলে করতালির মাধ্যমে একটা গান পরিবেশন।